আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আরও ছত্রিশ আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিএনপি। বৃহস্পতিবার দুপুরে গুলশানে খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নতুন ঘোষিত প্রার্থীদের নাম প্রকাশ করেন। নতুন এই তালিকায় মাদারীপুর এক আসন স্থগিত হওয়া বিএনপির প্রার্থীতে পরিবর্তন আনা হয়েছে। এর আগে গত তিন নভেম্বর দুইশো সাঁইত্রিশ আসনে প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করেছিল বিএনপি। এখনও পর্যন্ত দুই দফায় দুইশো বাহাত্তরটি আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এখনও ফাঁকা রয়েছে আঠাশটি আসন। তবে এবারও মনোনয়ন দেওয়া হয়নি বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানাকে। যদিও তার জেলার ব্রাহ্মণবাড়িয়া দুই, ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে বিএনপির কোনো প্রার্থী যায়নি। তবে গুঞ্জন রয়েছে, বাদ রাখাটা শাসক দলের জন্য বরাদ্দ রাখা হয়েছে। প্রথম দফায় বিএনপির মনোনয়ন তালিকায় ব্যারিস্টার রুমিন ফারহানার নাম না থাকায় নেট দুনিয়া থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গনেও চলছিল নানা আলোচনা। ধারণা করা হচ্ছিল, দ্বিতীয় দফায় বিএনপি নেত্রীর মনোনয়নের বিষয়ে দল চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। তবে এবারও তার নাম না আসায় শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। প্রশ্ন উঠেছে, শেষ পর্যন্ত যদি রুমিন ফারহানার আসন শরিক দলকে বরাদ্দ দেওয়া হয়, তাহলে কি পদক্ষেপ নেবেন রাজনৈতিক অঙ্গনে সুবক্তা হিসেবে পরিচিতি পাওয়া এই বিএনপি নেত্রী? সম্প্রতি এক টিভি টকশোতে নির্বাচনে অংশগ্রহণ ও মনোনয়ন না পাওয়া ইস্যুতে রুমিন ফারহানা বলেন, মনোনয়ন না পেলেও তিনি মাঠ ছাড়বেন না। জনগণ চাইলে তাকে নির্বাচন করতেই হবে। এখন সেটা হাঁস মার্কায় করি আর শীষ মার্কায় করি, সেটা বড় বিষয় নয়।
ব্রাহ্মণবাড়িয়ার মানুষের প্রতি এত অবহেলা কেন? কথায় কথায় ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে জোটের প্রার্থী আসে কেন?
মানুষ কি বলছে সেটাকে প্রতি সেকেন্ডে শুনতে হবে। মনোনয়ন বঞ্চিতদের বিক্ষোভ সম্পর্কে তিনি বলেন, তাদের এই আবেগকে সম্মান করতে হবে। এই নেতাকর্মীদের জন্য একজন মনোনয়ন প্রত্যাশী এক নম্বর, দুই নম্বর, তিন নম্বরে চলে আসেন। এত নেতাকর্মীরা ভালোবাসে। নেতাকর্মীদের ত্যাগী, নেতাকর্মীদের শ্রম, নেতাকর্মীদের ঘামে কিন্তু আমরা এত দূর এসেছি যে আমরা মনোনয়নটা প্রত্যাশা করতে পারি। দলীয় সূত্রমতে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান রুমিন ফারহানা। তার বাড়ি বিজয়নগর উপজেলার বস্তি ইউনিয়নের ইসলামপুর গ্রামে। বর্তমানে তিনি শাহবাজপুর উপজেলার শাহবাজপুর গ্রামের বাসিন্দা। গত সরকারের আমলে গঠিত বিজয়নগর উপজেলা একসময় ছিল ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার অধীনে। তখন এলাকাটি ছিল ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের অন্তর্গত। বর্তমানে পূর্ব বিজয়নগর এলাকাটি ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের অন্তর্ভুক্ত হয়েছে। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে এই আসন থেকে রুমিন ফারহানার বাবা অলি আহাদ নৌকার প্রার্থী তাহিরুদ্দিন ঠাকুরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তখন তাহিরুদ্দিন ঠাকুর নির্বাচিত হয়েছিলেন। নাজমুন নাহার নীরা, Diganta Barta.